হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, মোচের ব্যথা বা যে কোনো ধরনের জয়েন্টের ব্যথা কম বেশি আমাদের অনেকেরই রয়েছে। তবে এই ধরনের ব্যথার প্রবণতা শুধুমাত্র যে বয়স্কদের ক্ষেত্রেই বেশি দেখা যায় তা কিন্তু নয়, এখন কম বয়সদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ব্যথার প্রবণতা অনেকটাই রয়েছে। আর এই ধরনের ব্যথা আগেকার দিনে দেখা যেত শীতের সময় কিন্তু বেশি প্রবণতা রয়েছে, তবে এখন কিন্তু অন্যান্য সময়েও এই ধরনের ব্যথার প্রবণতা অনেকটাই রয়েছে, যার কারণে আমরা অনেকে বিভিন্ন ধরনের ব্যথার ওষুধ বা পেনকিলার বা তেলের ব্যবহার করে থাকি। তবে রেগুলার ব্যথার ওষুধ বা পেনকিলার খাওয়াও ঠিক না। তাছাড়াও এই ধরনের ওষুধ খেলেও দেখা যায় কিছুদিনের জন্য ব্যথা ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু ব্যথা করতে শুরু করে। অনেক দিন ধরেই কমেন্ট আসছে ব্যথার সমস্যার মধ্যে ভুগছি, নানা ধরনের ওষুধের ও তেলের ব্যবহার করেছি, কোনো কিছুতেই কিচ্ছু হচ্ছে না, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে ব্যথা খুব সহজেই চলে যায়। তবে আপনাদেরও যদি ব্যথার সমস্যা রয়েছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্যই, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না।
প্রথম লাগবে এখানে আমাদের পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমরা প্রত্যেকেই রান্না বান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু রান্নাতে ব্যবহার করব না, ব্যথা বেদনা দূর করার ক্ষেত্রেই ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। লাল ধরনের পেঁয়াজ নেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজের বোটার অংশগুলো কেটে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। একটা ছুরির সাহায্যে এইভাবে গোল করে কেটে নিয়েছি। এই পেঁয়াজটা কিন্তু আমি আজ দুটোভাবে ব্যবহার করব। তো একটা প্লেটের মধ্যে এই পেঁয়াজের তিনটে টুকরো তুলে নিয়েছি, আর বাকি যে টুকরোটা রয়েছে সেটাকে গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে পেঁয়াজটা কিন্তু এখানে থেতো করেও ব্যবহার করতে পারেন। পেঁয়াজের যে রসটা রয়েছে যাতে একটু বেরিয়ে আসে সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে।
দিকে আমি এখানে একটা পাত্র নিয়েছি, এমন পাত্র নেবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো, যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই নিয়েছি। আর নিয়েছি এখানে আমি লবঙ্গ। লবঙ্গর মধ্যে যাতে ফুল থাকে সেটা কিন্তু দেখে নেবেন, ডাইরেক্ট এটা ব্যবহার করব না। এখানে একটা পাথর নিয়েছি, পাথরের সাহায্যে এই লবঙ্গটাকে এইভাবে করে একটু থেতো করে নেব।
এখানে যেহেতু হলুদের ব্যবহার করেছি, হলুদ কিন্তু এখানে পেনকিলারের মতোই কাজ করবে। আর এখানে যে লবঙ্গটা থেতো করেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেব। তবে এর মধ্যে কিন্তু আরও কিছু উপকরণ দিতে হবে। নিয়েছি এখানে আমি কর্পূর, যে কর্পূর পুজোর জন্য ব্যবহার করি সেই কর্পূরই নিয়েছি। আপনারা যে কোনো দশকর্মার দোকানে এই কর্পূর পেয়ে যাবেন। হাত দিয়ে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে এক চামচ পরিমাণের সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। তবে আপনারা যদি বেশি পরিমাণের বানিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু এগুলো স্টোর করেও রাখতে পারেন। আমি একবার ব্যবহার করার মতো আপনাদের বানিয়ে দেখাচ্ছি। যে পেঁয়াজটা গ্রেট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার চামচের সাহায্যে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিয়েছি।
এবার এই মিশ্রণের মধ্যে যে একটা তেল ভাব রয়েছে সেটাকে কি করব, যে পেঁয়াজের টুকরোগুলো কেটে রেখেছি সেগুলো এর মধ্যে এইভাবে করে লাগিয়ে দেব।
করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এখানে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে সেগুলো একসাথে মিশে যাওয়ার কারণে এটা কিন্তু একটা স্ট্রং পাওয়ারফুল সলিউশন তৈরি হয়ে যায়, যেটা আমাদের যে কোনো ব্যথা বেদনা দূর করতে খুব ভালো সাহায্য করে। তো বাটির যে মিশ্রণটা তৈরি করেছি সেটা গ্যাসের মধ্যে বসিয়ে আমি একটু ভালো মতো গরম করে নেব, যাতে করে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যায়। তো খুব ভালো করে কিন্তু গরম করে নেওয়া হয়ে গেছে। পাত্রটাকে আমি নামিয়ে সাইডে সরিয়ে রেখেছি। অন্যদিকে একটা রুটি করার তাওয়া আমি এইভাবে উল্টো দিক করে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। যে পেঁয়াজের মধ্যে মিশ্রণের তেলটা লাগিয়ে রেখেছিলাম সেটা তাওয়ার মধ্যে এইভাবে করে দিয়ে কিছু সেকেন্ড রেখে দেব, যাতে করে খুব ভালো মতো গরম হয়ে যায়। এইভাবে করেই আমি রেখেছিলাম কিছু সেকেন্ডের জন্য। দেখতেই পাচ্ছেন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে এই পেঁয়াজগুলো এখান থেকে তুলে নিচ্ছি। তো দুটোই কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের ব্যবহার করার জন্য। তবে যেহেতু এখন অনেকটাই গরম রয়েছে তাই এগুলোকে সাইডে সরিয়ে রাখছি। তবে এগুলো ব্যবহার করার আগে আরও একটা কাজ করতে হবে। নিয়ে নিয়েছি একটা পাত্র, এমন পাত্রের ব্যবহার করবেন যেটা খাবার কাজে ব্যবহার করেন না। দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের লবণ। যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই দিয়েছি। আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা এখানে যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট এর মধ্যে দিয়েছি। এবার চামচের সাহায্যে প্রথমে এই দুটো উপকরণ একটু মিশিয়ে নেব। যদি দেখেন অতিরিক্ত গরম রয়েছে সেক্ষেত্রে আপনারা এটা একটু ঠান্ডা করে নেবেন। চামচ দিয়ে হালকা মিশিয়ে নেওয়ার পর আমি হাত দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি এখানে একটা সুতির কাপড়ের টুকরো, চাইলে আপনারা এখানে তুলোরও ব্যবহার করতে পারেন। যে মিশ্রণটা বানিয়ে রেখেছি তার মধ্যে এইভাবে করে কাপড়টাকে ভালোভাবে ভিজিয়ে নেব। তারপর এইভাবে নিংড়ে নিতে হবে। আপনাদের যে জায়গার মধ্যে ব্যথা করবে সেটা হাঁটু হতে পারে, কোমরে হতে পারে, জয়েন্টে হতে পারে বা মোচের, এইভাবে করে প্রথমে একটু সেক করে নেবেন। যখন আপনারা এইভাবে কুসুম গরম জলটা দিয়ে সেক করবেন দেখবেন ব্যথা কিন্তু অনেকটাই কম হয়ে যাবে, নিজেরাই কিন্তু অনুভব করতে পারবেন। তারপর যে মিশ্রণগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তবে একদম ঠান্ডা করা যাবে না, কুসুম গরম অবস্থাতে ব্যবহার করতে হবে। তো যে তেলের মিশ্রণটা রয়েছে সেটা দিয়ে হালকাভাবে এভাবে মালিশ করতে হবে, খুব বেশি চাপাচাপি করা কিন্তু যাবে না।
এইভাবে যখন আপনারা মালিশ করবেন দেখবেন বুঝতে পারবেন ব্যথাটা কিন্তু আস্তে আস্তে কম হতে শুরু করেছে। রাত্রে শোয়ার আগে বা দুপুরবেলা আপনারা কিন্তু এইভাবে করে মিশ্রণটা দিয়ে মালিশ করতে পারেন। এইভাবে যদি আপনারা সপ্তাহে দুদিনও করেন না কেন দেখবেন ব্যথাটা অনেকটাই কম অনুভব করবেন।
অতিরিক্ত ব্যথা থাকবে তারা কি করবেন, বাকি যে মিশ্রণটা রয়েছে মালিশ করার পর তেলটা দিয়ে সেই মিশ্রণটা দিয়ে দেবেন। আর যে পেঁয়াজের টুকরোগুলো আমি মিশ্রণ লাগিয়ে গরম করে রেখেছিলাম সেগুলো এর ওপরে এইভাবে দিয়ে রাখবেন। তারপর একটা মোটা ধরনের কাপড় দিয়ে এইভাবে করে যদি পেঁচিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন আপনাদের ব্যথা কিন্তু অনেকটাই কম হয়ে যাবে। তবে এইভাবে একদিন করলে কিন্তু হবে না।
তো ব্যথা থাকবে তারা সপ্তাহে অন্তত তিন দিন এইভাবে ব্যবহার করুন, তাহলে দেখবেন আস্তে আস্তে কিন্তু আপনারা ব্যথাটা অনেকটাই কম অনুভব করবেন। তবে চাইলে যে তাওয়াটা গরম করে রেখেছিলেন সেই তাওয়ার মধ্যে একটা সুতির কাপড় কিছুক্ষণ রাখার পর যে জায়গার মধ্যে ব্যথা করবে এইভাবে করে মাঝে মধ্যে কিন্তু সেকও দিয়ে নিতে পারেন। কেন কি বাইরে ঠান্ডা লাগার কারণে আমাদের এই ধরনের ব্যথা হয়ে থাকে। সব সময় যে জায়গার মধ্যে ব্যথা থাকবে সেটা গরম করে রাখার চেষ্টা করবেন। এইভাবে সারা রাত রেখে দেবেন। যদি আপনাদের পক্ষে সম্ভব না হয়ে থাকে সারা রাত রাখার, সেক্ষেত্রে অন্তত আপনারা তিন ঘন্টা অবশ্যই রাখবেন। তবে যখন আপনারা এইভাবে করে কাপড়টা খুলে নেবেন, তারপর একটা মোটা কাপড় বা তাওয়াল নিয়ে নেবেন, যে তেলের মিশ্রণটা থাকবে সেটাকে হালকাভাবে এইভাবে করে মালিশ করে নেবেন। খুব বেশি চাপাচাপি কিন্তু করবেন না। যে জায়গার মধ্যে ব্যথা হবে এই টিপসগুলো যদি ফলো করতে পারেন দেখবেন আপনাদের কিন্তু কোনোভাবে ব্যথার ওষুধ বা তেলের ব্যবহার করতেই হবে না। যদি চান আপনারা এই জায়গাগুলো পরিষ্কার করতে, সেক্ষেত্রে কুসুম গরম জল দিয়েই কিন্তু পরিষ্কার করবেন, কোনোভাবেই কিন্তু ঠান্ডা জলের ব্যবহার করা যাবে না।
আপনারা যদি এই টিপসগুলো ফলো করেন আপনাদের যে কোনো ধরনের ব্যথা কিন্তু চলে যাবে। আজকে এখানেই শেষ করছি।